অপু বিশ্বাস এবার নতুন লুকে ইতিমধ্যেই বধূ সেজে শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন অপু বিশ্বাস ফটোশুটে। অপু বিশ্বাসকে এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি। সাজতে এরকম লুক গেটআপে সেজে এবার সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস। ফটোশুটটিতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে যেন ডানা কাটা পরীর মতো। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে নিয়ে। নতুন লুকে অপু বিশ্বাসকে বিয়ের সাজে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপু বিশ্বাসকে এবার পরীর সাজে বধূ সেজে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।